আসসালামু আলাইকুম, আমি doctor Mahjib Shahnaz Sumi, MBBS, BCS স্বাস্থ্য, FCPS obstetric and gynaecology, কর্মরত আছি ন্যাশনাল বার্ন ইনস্টিটিউট ঢাকাতে। পাশাপাশি চেম্বার করছি প্রতি সোমবার ও শুক্রবার বিকাল 4টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। হলি ল্যাব হেলথ কেয়ার, 6তলা বাস স্ট্যান্ড, জামগড়া, আশুলিয়া, ঢাকা। ইদানিং আরও কিছু রোগী পাওয়া যায় যে অল্প বয়সী মেয়ে থেকে শুরু করে মধ্যবয়সী বা বেশি বয়সেও দেখা যায় যে তাদের হঠাৎ করে ওজন অনেক বেশি বেড়ে গিয়েছে, মাসিকের অনিয়ম, তারপরে মুখে ব্রণ, অবাঞ্ছিত লোম গজানো, ঘাড়ে এবং অন্যান্য জায়গায় কালো দাগের সৃষ্টি হয়। আর সাথে কিছু পরীক্ষা নিরীক্ষা করলে আলট্রাসোনোগ্রাফিতেও আমরা কিছু পরিবর্তন পাই। এই রোগটাকে সাধারণত পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বলা হয়। এইটিও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে ডায়াগনোসিস করতে পারলে আমরা চিকিৎসার মাধ্যমে নিয়ন্ত্রণে রাখা সম্ভব, একদমই নিয়ন্ত্রণে রাখা এবং বাচ্চা ধারণ করা সম্ভব হয়। লাইফস্টাইল পরিবর্তন করা বলতে নিয়মিত ব্যায়াম, খাদ্যাভ্যাস পরিবর্তনের মাধ্যমে শরীরের ওজন 2 থেকে 5% ওজন কমালেই দেখা যায় যে মাসিকের অনিয়ম এবং গর্ভধারণের সমস্যাটা অনেকাংশেই নিয়ন্ত্রণ করা সম্ভব হয়। গর্ভাবস্থায় ডায়াবেটিস অনেকেরই থাকে, যেটা হচ্ছে যে আমরা নিয়মিত পরীক্ষা না করলে ধরা পড়ে না, ঠিকমতো পরীক্ষা এবং সময় মতো পরীক্ষা না করলে ধরা পড়ে না। এটা সাধারণত যাদের পরিবারে ডায়াবেটিস ছিল কারো বা বেশি বয়সে বাচ্চা ধারণ, এগুলা থেকেই হতে পারে। তাছাড়া শরীরের ওজন যাদের বেশি তাদের সময় ডায়াবেটিস থাকলে গর্ভকালীন ডায়াবেটিস মায়ের উপর এবং বাচ্চার উপর অনেক ক্ষতিকর প্রভাব ফেলে, এমনকি বাচ্চার মৃত্যু হতে পারে, জন্মগত ত্রুটি হওয়ার সম্ভাবনা থাকে। তো এই ক্ষেত্রে আমরা ডায়াবেটিসটাকে সময় মতো, যেমন হচ্ছে যে প্রথমে 3 মাসের মধ্যেই একবার পরীক্ষা এবং 7 মাসের দিকে আর একবার আমরা এটা পরীক্ষা করে দেখতে পারি যে তার ইয়ে আছে কিনা, তার ডায়াবেটিস আছে কিনা, এবং ওই অনুযায়ী ব্যবস্থা নেওয়া, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখলে এই সমস্যাগুলো সমাধান করা সম্ভব অনেকাংশেই। গর্ভাবস্থায় আরও অনেক ঝুঁকি রয়েছে, যেমন হচ্ছে প্রেশার বেড়ে যাওয়া এবং তার সাথে আরও কিছু ইয়ে থাকে, কতগুলো পরীক্ষা নিরীক্ষা করে দেখা যায় যে আরও কিছু পরিবর্তন দেখা যেতে পারে। এটা প্রি এক্লাম্পসিয়া বা এক্লাম্পসিয়া, এটা থেকেও অনেক ধরনের বাচ্চা এবং মায়ের ঝুঁকি থাকে। তাছাড়া থাইরয়েডের সমস্যা থেকেও সমস্যা হতে পারে। অনেক সময় আগেই সময়ের আগে পানি ভেঙে যাওয়া, ব্যথা উঠে যাওয়া, সময়ের আগে বাচ্চা ডেলিভারি হয়ে যাওয়া, এগুলা গর্ভাবস্থায় বাচ্চা এবং মায়ের জন্য খুবই ঝুঁকিপূর্ণ।